আচ্ছা, এখান থেকে আমরা থ্রি পয়েন্ট ফাইভ থেকে যদি ডিসকাস করতে যাই, তাহলে এখানে আমাদের যে প্রবলেমটা নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে তোমার এই যে পাঁচ পাঁচের দুই নাম্বার যে সমস্যাটা আছে এটা নিয়ে কথা বলতে হবে। এটার মধ্যে এই প্রবলেমটা, হ্যাঁ, তো এখানে কি আছে দেখো, পাঁচের দুই দেখা যাচ্ছে।
জি স্যার। জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে এখানে কি বলছে, এ বিন্দু এইচ কে, এ বিন্দুর স্থানাঙ্ক, এই বিন্দুটা হচ্ছে তোমার এই রেখার উপরে, অর্থাৎ six x minus y equals to one রেখার উপরে অবস্থিত, আর বি আরেকটা বিন্দু কে এইচ। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক ছিল এইচ কে আর বি বিন্দুর স্থানাঙ্ক হলো কে এইচ। এই বিন্দুটা হলো এই রেখার উপরে, রেখাটার হচ্ছে twice x minus five y equals to five, এই রেখার উপরে।
জি স্যার।
আমাদের বলছে এ বি এর সমীকরণ বের করো। তাহলে এ বি এর সমীকরণ বের করার জন্য আমার লাগবে কি, এ বিন্দু লাগবে, বি বিন্দু লাগবে। তা যেহেতু এখানে এ বিন্দুটা হচ্ছে six x minus y equals to one রেখার উপরে অবস্থিত, তাহলে এই বিন্দু দ্বারা এই সমীকরণ সিদ্ধ হবে, আর বি বিন্দু দ্বারা এই দ্বিতীয় সমীকরণটা সিদ্ধ হবে।
না। জি স্যার।
তো এই দুইটা সমীকরণ সমাধান করলে আমরা এইচ এবং কে এর মান পাবো। তো এইচ এবং কে পাওয়া মানে কি, আমার এখানের মধ্যে এ এবং বি বিন্দু পাওয়া। তো এ আর বি বিন্দু পেয়ে গেলে সেই ক্ষেত্রে কি হবে, আমার এ বি এর সমীকরণ আমি বের করতে পারবো। এখানে যেটা করছে এই যে দেখো, এক নাম্বার সমীকরণ দিল, দুই নাম্বার সমীকরণ দিল, তারপরে এখানে বলছে কি এক নং রেখার উপরে এই বিন্দুটা অবস্থিত, তাহলে এই এ বিন্দু দ্বারা এই সমীকরণ সিদ্ধ হলো। এখান থেকে কে এর মান বের করছে। দেন আবার দুই নং রেখার উপরে হলো বি বিন্দুটা অবস্থিত, তারপরে বি বিন্দু দ্বারা এই দুই নং সমীকরণ এটা পাওয়া গেছে। এখান থেকে ওই যে কে এর মানটা বসিয়ে এইচ এর মান পাওয়া গেল। তাহলে এইচ এর মান পাওয়া গেছে কত? ওয়ান। এইচ এর মানটা এইচ এর মানটা যখন এই তিন নং সমীকরণে বসাবো তখন আমরা কে এর মান পাচ্ছি কত?
ওয়ান।
ফাইভ। কে এর মানটা হলো ফাইভ। তো এইচ এবং কে দিয়ে দুই বিন্দু পাওয়া গেছে, এ এবং বি। তারপরে এই বি রেখার সমীকরণ এই যে x minus x one divided by x one minus x two, আর তারপরে y one minus y two divided by y minus y one divided by y one minus y two. তারপরে এখানে বসানোর পরে এ বি এর সমীকরণ পাওয়া গেছে, এটা হলো এ বি এর সমীকরণ।
জি স্যার।
আর এ বি এর দূরত্ব তখন রুট ওভার দিয়ে দূরত্বটা, এই অঙ্কটা দরকার।
হুম।
তারপরে এখানে যে ছয়ের তিন নাম্বার অঙ্কটা দরকার আছে, এখান থেকে x minus four equals to zero, y minus five equals to zero এবং x plus three equals to zero, y plus two equals to zero. এখানের মধ্যে তোমার চারটা সমীকরণ বলছে একটা চতুর্ভুজের চারটা বাহু নির্দেশ করে। আমাদের বলছে ওই চতুর্ভুজের দৈর্ঘ্য, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য এবং সমীকরণ বের করার জন্য। তাহলে এখানের মধ্যে দেখো এক নং সমীকরণ থেকে এটা পাওয়া গেছে, দুই নং থেকে এটা, তিন নং থেকে এটা, চার নং থেকে এটা।
জি স্যার। হুম।
এখন এটাকে এটা যদি আমরা গ্রাফে বসাই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, তাহলে এখানে পাওয়া গেছে এ বিন্দু, এ বি সি ডি, এই চারটা, মানে এ বি সি ডি চতুর্ভুজ।
চার নং থেকে।
তো এখন এ বিন্দুটা কার কার কোন কোন রেখার ছেদবিন্দু? এই যে এক নং এবং দুই নং রেখার ছেদবিন্দু হচ্ছে এ। তাহলে এক আর দুই যদি আমরা সমাধান করি তাহলে আমরা এ বিন্দুর স্থানাঙ্ক পাবো।
জি স্যার।
এখানে সমাধানের কিছু না, এখানে রেডিমেড দেওয়া আছে x equals to four, y equals to five, তার মানে এই বিন্দু হচ্ছে কত? ফোর কমা ফাইভ, ঠিক আছে,
জি স্যার।
ওকে। তারপরে বি বিন্দু, বি বিন্দু কোন কোন রেখার ছেদবিন্দু? দেখো এই যে দুই নং এবং তিন নং রেখার ছেদবিন্দু হচ্ছে বি, তাহলে দুই এবং তিন, দুই নং রেখার মধ্যে হচ্ছে ওয়াই ইকুয়ালস টু ফাইভ আর এক্স ইকুয়ালস টু কত?
হুম।
মাইনাস থ্রি, তাহলে বি বিন্দু হচ্ছে মাইনাস থ্রি কমা ফাইভ, মানে এক্স কমা ওয়াই। একইভাবে সি বিন্দু, সি হলো কত? তিন এবং চারের ছেদবিন্দু, তাহলে তিন নং রেখায় হচ্ছে x equals to minus three, y equals to minus two, তাহলে minus three comma minus two, C বিন্দুর স্থানাঙ্ক হলো এটা। এক ডি বিন্দু, ডি বিন্দু হচ্ছে এক এবং চার, তাহলে এক নং রেখায় হলো x equals to four, y আর চারে হচ্ছে y equals to minus two, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা মাইনাস টু।
জি স্যার।
এখন এইখানের মধ্যে আরেকটা ব্যাপার দেখো, পরের অঙ্ক আরো আছে। এখানে তো সরাসরি এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু দেওয়া আছে। যদি অন্য কোনোভাবে থাকতো তাহলে সমীকরণ আকারে যদি, মানে সমীকরণ বলতে একটার মধ্যে দুইটা এক্স ওয়াই দুইটাই যদি থাকতো তাহলে আমরা সমীকরণ দুইটাকে সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করলে ওইটা ছিল ছেদবিন্দু।
জি স্যার।
তো এইভাবে করে এই যে এই বিন্দু পাওয়া গেল, বি পাওয়া গেল, সি পাওয়া গেল, ডি পাওয়া গেল, ঠিক আছে।
জি স্যার।
তাহলে এখন তাহলে এখন এ বি সি ডি চতুর্ভুজের এসি কর্ণের দৈর্ঘ্য, এসি কর্ণের সমীকরণ, এসি কর্ণের সমীকরণ, সমীকরণ কি ওই যে আগে এক্স মাইনাস এক্স ওয়ান, ঠিক আছে, X minus X one Y minus Y two, X minus X one divided by X one minus X two, Y minus Y one divided by Y one minus Y two, এভাবে করে সমীকরণটা পাওয়া গেছে।
জি স্যার।
এটা হলো এসি কর্ণের সমীকরণ। ঠিক সেম একইভাবে বিডি কর্ণের সমীকরণ হলো এটা।
জি স্যার, বুঝতে পারছি।
এখন যদি দৈর্ঘ্য বের করতে বলে তাহলে কি করব, এই যে দূরত্বের ফর্মুলা দিয়ে আমরা এসি, এই যে দূরত্বের ফর্মুলা দিয়ে
হুম।
হুম।
দূরত্বটা বের হলো।
হুম।
এটা গেল ছয়ের তিন। এখন এইখানে দেখো, এইখানেও সরাসরি রেখাগুলো দেওয়া আছে, মানে এক্স এর ভ্যালু ওয়াই, এক্স এর ভ্যালু এক্স এর ভ্যালু এক্স এর ভ্যালু। এটা আমরা চিত্রের মধ্যে বসালে আমরা একটু আইডিয়া করতে পারবো যে কোনটা এ বিন্দু, কোনটা বি বিন্দু, কোনটা সি, কোনটা ডি। সেম একইভাবে এই অঙ্কটা ছয়ের চার, এটাও ইম্পর্টেন্ট একটা টাইপ, ঠিক আছে। তাহলে কয়টা নিয়ে কথা বললাম? দুইটা। আচ্ছা, এরপরে আমার এখানে এই যে নয়ের চার নাম্বার অঙ্কটা কি বলছে, একটা সরল রেখা ওয়ান ফোর বিন্দু দিয়ে যায় এবং অক্ষের সাথে প্রথম চতুর্ভাগে এইট বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ সৃষ্টি করে, রেখার সমীকরণ বের করো।
Two six B. ও সরি স্যার।
তাহলে রেখার সমীকরণ হলো X by A plus Y by B equals to one. তো এখানে এ হলো এক্স অক্ষের খণ্ডিতাংশ, বি হলো ওয়াই অক্ষের খণ্ডিতাংশ। তাহলে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা ইকুয়ালস টু কত? এইট। এইট দেওয়া আছে, এই যে এইটা।
ওইখান থেকে তোমার বি এর মান বের করে নিছি। তারপরে হচ্ছে রেখাটা, এখন এই যে রেখাটা X by A plus Y by B equals to one, এই রেখাটা হচ্ছে ওয়ান ফোর বিন্দু দিয়ে যায়। হ্যাঁ, তারপরে ওয়ান ফোর বিন্দু দ্বারা এই সমীকরণ সিদ্ধ হবে। দেন ওইখানের মধ্যে বি এর মানটা বসাই দিলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে এ এর মান পাচ্ছি কত, এ ইকুয়ালস টু হচ্ছে টু। এখন এ এর মান এখানে মধ্যে বসাইলে বি এর মান পাচ্ছি হলো এইট। এ আর বি এর মান বসাই দিলে আমরা রেখার সমীকরণটা পেয়ে যাচ্ছি। এটাও একটু দেখতে হবে। হ্যাঁ,
জি স্যার।
আর আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক হলো এইটা, নয়ের চার পাঁচ। একটা সরলরেখা মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে। যখন O A plus two O B equals to zero, O হচ্ছে মূল বিন্দু, সমীকরণ বের করো। এই কন্ডিশনটা এখানের মধ্যে লাগবে আমাদের। তাহলে রেখাটা হচ্ছে X by A plus Y by B equals to one, এটা হলো রেখার সমীকরণ। এখন এই রেখাটা হচ্ছে এক্স ও ওয়াই অক্ষকে এ বিন্দুতে, তাহলে বি বিন্দুতে, এ বিন্দু যেহেতু এক্স অক্ষের উপরে, তাহলে স্থানাঙ্ক কি হবে এ কমা জিরো, আর বি বিন্দু হচ্ছে ওয়াই অক্ষের উপরে জিরো বি।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, ওকে।
Zero comma B.
রিয়াদ কি শুনতে পাচ্ছ?
জি স্যার,
ওকে, তাহলে এ আর বি বিন্দু।
শুনতে পাচ্ছি।
এখন ও এ হচ্ছে তাহলে কি, যেহেতু ও ক্যাপিটাল ও, ওটা হচ্ছে মূল বিন্দু, তাহলে ও এ হচ্ছে এ, ও বি হচ্ছে বি এখানের মধ্যে।
B.
তাহলে এখন O A plus two O B equals to zero, তার মানে কি ও এ হচ্ছে স্মল এ আর ও বি হচ্ছে স্মল বি, তার মানে A plus two B equals to zero. এখানে আমরা একটা ইকুয়েশন পাচ্ছি, ঠিক আছে, এখানে আমরা একটা ইকুয়েশন পাচ্ছি, এখান থেকে A equals to minus twice B হবে।
G sir.
আবার এই রেখাটা, রেখাটার সমীকরণ কত ধরে নিছি আমরা, X by A plus Y by B equals to one. এই রেখাটা হচ্ছে মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, minus sorry minus two minus five বিন্দু দিয়ে যায়। তাহলে এই মাইনাস টু মাইনাস ফাইভ দ্বারা ওই সমীকরণটা সিদ্ধ হবে। তাহলে এক্স এর জায়গায় মাইনাস টু, ওয়াই এর জায়গায় মাইনাস ফাইভ বসালে আমরা এইটা পাচ্ছি, এবং একই সাথে এ ইকুয়ালস টু কত মাইনাস টোয়াইস বি, এটা যদি বসাই দিই তাহলে আমরা বি এর মান পেয়ে যাচ্ছি কত মাইনাস ফোর। এখন এই বি এর মানটা দুই নংয়ে বসালে আমরা পাচ্ছি এ ইকুয়ালস টু কত এইট। ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে সমীকরণটা হচ্ছে X minus twice Y minus eight equals to zero. আর এই নয় ছয় সেম অঙ্ক, একই টাইপের অঙ্ক, জাস্ট ক্যালকুলেশনটা একটু চেঞ্জ আসবে।
ক্যালকুলেশন বলতে এখানে সমীকরণটা,
জি স্যার, বুঝতে পারছি একটু আর
সমীকরণ এখানে আছে O A minus O B equals to two, তার মানে A minus B equal B equals to two, এতটুকুই। আচ্ছা, তারপরে এই দশের এক, এটা একটু লাগবে আমাদের। এখানে বলছে এই X plus twice Y plus seven equals to zero রেখাটির অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করো। উপরোক্ত খণ্ডিতাংশ কোনো বর্গের বাহু হলে তার ক্ষেত্রফল। সিম্পল একটা প্রবলেম, কিন্তু ইম্পর্টেন্ট। এখানে কি বলছে, X plus twice Y plus seven equals to zero. এখন এটাকে যদি আমরা ওই যে X by A plus Y by B equals to one এই ফরম্যাটে যদি নিয়ে যাই এই সমীকরণটাকে এক নাম্বার, তাহলে আমরা পাচ্ছি এইটা X by minus seven plus Y by minus seven by two equals to one. তাহলে এখানে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে, এ কমা জিরো মানে মাইনাস সেভেন, এর ভ্যালু কত স্মল এ মাইনাস সেভেন, আর বি হচ্ছে মাইনাস সেভেন বাই টু, তার মানে বি বিন্দু পাচ্ছি আমরা এইটা। তো এ আর বি বিন্দু যখন আমরা পাচ্ছি তাহলে এটার মধ্যবিন্দু বের করতে পারবো না, X one plus X two by two, Y one plus Y two by two. শুনতে পাচ্ছি?
জি স্যার।
ওকে, তাহলে এখানে এটা হলো মধ্যবিন্দু, আর বর্গের বাহু হলে এ বি স্কোয়ার হবে, তাহলে দূরত্বটা বের করব আমরা সূত্র দিয়ে, জাস্ট এতটুকু। এটা গেল একটা। এরপরে আমাদের লাগবে হইল ত্রিভুজের অঙ্ক।